প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুরু করছি হযরত মুসা আলাইহিসসালামের পবিত্র জীবনীর এক অসাধারণ যাত্রা। ফিরাউন ছিলেন এক অহংকারী জালিম শাসক। তিনি নিজেকে ঈশ্বর দাবি করতেন এবং বনি ইসরাইলকে হজরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধরদের ক্রীতদাসে পরিণত করেছিলেন। তারা কঠোর পরিশ্রম করত, অত্যাচার সহ্য করত। ফিরাউনের স্বপ্নে বা তার জ্যোতিষীদের ভবিষ্যৎবাণীতে জানা গেল যে বনি ইসরায়েলের এক পুত্র সন্তান তার সিংহাসন ধ্বংস করবে। এ আশঙ্কায় ফিরাউন নির্দয় আদেশ দিলেন, বনি ইসরায়েলের সকল নবজাতক পুত্রকে হত্যা করতে হবে। এমন ভয়াবহ সময়ে হযরত মুসা আলাইহিসসালামের জন্ম হয়। তার পিতার নাম ইমরান, মাতার নাম ইউকাবিদ বা ইউহানিদ, তার বড় ভাই হজরত হারুন আলাইহিসসালাম। মা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন, কিভাবে এ শিশুকে বাঁচাবেন? আল্লাহ তালা তার মাকে ওহী পাঠালেন, সন্তানকে দুধ পান করাও, কিন্তু যখন তার জন্য ভয় করবে তখন তাকে নদীতে ভাসিয়ে দাও। ভয় করো না, দুঃখ করো না, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে রসুল বানাব। সূরা কাসাস সাত। মা আল্লাহর উপর ভরসা করে একটি কাঠের সিন্দুকে শিশু মুসাকে রেখে নীল নদে ভাসিয়ে দিলেন। বোন মরিয়মকে বললেন, দেখো কি হয়। সিন্দুক ভেসে গেল ফিরাউনের প্রাসাদের দিকে। ফিরাউনের সৈন্যরা তা উদ্ধার করে প্রাসাদে নিয়ে গেল। ফিরাউনের স্ত্রী আসিয়া, যিনি একজন মুমিনা ছিলেন, শিশুকে দেখে মায়ায় আকৃষ্ট হলেন। বললেন, এ শিশু আমাদের চোখের শীতলতা হবে, একে হত্যা করো না, আমরা একে পুত্র করে নেব। ফিরাউন রাজি হলেন। এভাবে আল্লাহর পরিকল্পনায় মুসা আলাইহিসসালাম ফিরাউনের প্রাসাদে বড় হতে লাগলেন, শত্রুর ঘরে নিরাপদে। কিন্তু শিশু মুসা কোনো ধাত্রীর দুধ পান করছিলেন না। আসিয়া উদ্বিগ্ন। এদিকে মুসার মা দুঃখে অস্থির। আল্লাহর নির্দেশে মুসার বোন প্রাসাদে গিয়ে বলল, আমি এমন এক মহিলাকে জানি যে এ শিশুকে দুধ পান করাতে পারবে। সেই মহিলা ছিলেন মুসার নিজের মা। এভাবে মা ছেলের মিলন হল এবং মা প্রাসাদে থেকে পারিশ্রমিক নিয়ে নিজের সন্তানকে দুধ পান করাতে লাগলেন। সুবহান আল্লাহ। মুসা আলাইহিসসালাম প্রাসাদের রাজকীয় সুখ সুবিধায় বড় হলেন। শিক্ষা দীক্ষা, যুদ্ধকৌশল সব শিখলেন, কিন্তু তার অন্তরে বনি ইসরায়েলের প্রতি সহানুভূতি জাগ্রত হল। তিনি দেখতেন তাদের অত্যাচার। একদিন মিশরের শহরে ঘুরতে গিয়ে দেখলেন এক কিবতী মিশরীয় এক বনি ইসরায়েলিকে মারছে। ইসরায়েলি সাহায্য চাইল। মুসা আলাইহিসসালাম রাগে এক ঘুষি মারলেন, কিবতী মারা গেল। এটা অনিচ্ছাকৃত ছিল। মুসা আলাইহিসসালাম তওবা করলেন, এটা শয়তানের কাজ।
পরদিন আবার সেই ইসরায়েলি অন্য একজনের সাথে ঝগড়া করছে। মুসা তাকে সাহায্য করতে গেলে সে বলল, তুমি কি আমাকেও মেরে ফেলবে? খবর ছড়িয়ে পড়ল। ফিরাউন মুসাকে হত্যার আদেশ দিল। এক বিশ্বস্ত লোক এসে মুসাকে সতর্ক করল। মুসা মিশর ত্যাগ করে চলে গেলেন। দুয়া করলেন, হে আমার রব, আমাকে জালিম সম্প্রদায় থেকে উদ্ধার করো। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি মাদিয়ানে পৌঁছালেন, হজরত শুয়াইব আলাইসালামের এলাকায়। কুঁয়ের কাছে দেখলেন দুই যুবতী তাদের পশুকে পানি পান করাতে পারছে না, কারণ পুরুষরা ভিড় করেছে। মুসা আলাইসালাম তাদের সাহায্য করলেন, একা ভারী পাথর সরিয়ে পানি তুলে দিলেন। তারপর ছায়ায় বসে দোয়া করলেন, হে আমার রব, তুমি আমাকে যে কল্যাণ দান করবে আমি তার মুখাপেক্ষী। মেয়েরা বাড়ি ফিরে বাবাকে বলল। বাবা হজরত শুয়াইব আলাইসালাম মুসাকে ডেকে পাঠালেন। মুসা তার জীবন কাহিনী বললেন। শুয়াইব বললেন, ভয় করো না, তুমি জালিমদের হাত থেকে মুক্ত। এক মেয়েকে বিয়ের প্রস্তাব দিলেন, আমি তোমাকে আমার এক মেয়েকে বিয়ে দিতে চাই, শর্তে যে তুমি আট বছর আমার কাছে কাজ করবে, দশ বছর করলে আরও ভালো। মুসা রাজি হলেন। বিয়ে হল এবং তিনি শান্তিতে দশ বছর কাটালেন। তারপর পরিবার নিয়ে মিশরের দিকে রওনা দিলেন। এক রাতে তুর পাহাড়ের কাছে আগুন দেখে গেলেন। সেখানে এক ঝোপ জ্বলছে, কিন্তু পুড়ছে না। আল্লাহ তালা তাকে ডেকে বললেন, হে মুসা, আমি আল্লাহ, বিশ্বজগতের রব। তোমার লাঠি ফেলে দাও। লাঠি সাপ হয়ে গেল। মুসা ভয় পেলেন। আল্লাহ বললেন, ধরো, এটা আবার লাঠি হবে। তোমার হাত কাপড়ের ভিতর দাও, সাদা উজ্জ্বল হয়ে বের হবে। এই দুটি মোজেজা নিয়ে ফিরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। বলো আল্লাহর দিকে আসতে আর বনি ইসরায়েলকে মুক্ত করতে। মুসা বললেন, হে আমার রব, আমি তো একজনকে মেরেছি, ভয় হয় তারা আমাকে হত্যা করবে। আর আমার জিহ্বা বাধা, ভালো কথা বলতে পারি না। আমার ভাই হারুনকে সাহায্যকারী করো। আল্লাহ বললেন, তোমার ভাইকে দেব, তোমাদের দুজনের হাত শক্তিশালী করব, তোমরা যাও।
হযরত মুসা ও হজরত হারুন আলাইহিসসালাম দুই ভাই মিলে মিশরে ফিরে এলেন। আল্লাহর নির্দেশ নিয়ে সরাসরি ফিরাউনের দরবারে উপস্থিত হলেন। ফিরাউন তাদের দেখে জিজ্ঞেস করল, তোমরা কে, কি চাও? মুসা আলাইহিসসালাম অত্যন্ত নম্র ও সুন্দর ভাষায় বললেন, আমি বিশ্বজগতের রবের রাসূল। তিনি এক, তার কোনো শরিক নেই। তুমি যে নিজেকে ঈশ্বর বলো তা মিথ্যা। আল্লাহর আদেশ, বনি ইসরায়েলকে আমার সাথে যেতে দাও এবং তাদের উপর অত্যাচার বন্ধ করো। ফেরাউন হাসল, বলল, তুমি কি সেই শিশু না যাকে আমরা প্রাসাদে পালন করেছি? আর তুমি তো একজনকে হত্যা করে পালিয়েছিলে। মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, সেটা অনিচ্ছাকৃত ছিল, কিন্তু আল্লাহ আমাকে ক্ষমা করেছেন এবং রাসূল বানিয়েছেন। ফেরাউন প্রমাণ চাইল। মুসা আলাইহিসসালাম লাঠি ফেলে দিলেন, তা বিশাল সাপে পরিণত হল। সবাই ভয়ে চিৎকার করল। তারপর হাত কাপড়ের ভিতর থেকে বের করলেন, তা সূর্যের মতো উজ্জ্বল করে উঠল।
ফেরাউন ভয় পেলেও অহংকারের কারণে বলল, এটা জাদু, আমার জাদুকররা এর চেয়ে ভালো করতে পারবে। সে দেশের সেরা জাদুকরদের ডেকে পাঠাল এবং একটি উৎসবের দিনে প্রতিযোগিতার আয়োজন করল। সেই দিন লক্ষ লক্ষ মানুষ জমায়েত হল। জাদুকররা তাদের লাঠি ও দড়ি ফেলল, সেগুলো সাপের মতো ছুটাছুটি করতে লাগল। মানুষ ভয় পেল, কিন্তু মুসা আলাইহিসসালাম আল্লাহর উপর ভরসা করে লাঠি ফেললেন। তার লাঠি বিশাল সাপ হয়ে সব জাদুর সাপ গিলে ফেলল। জাদুকররা বুঝলেন এটা জাদু নয়, এটা আল্লাহর মোজেজা। তারা সবাই সিজদায় পড়ে গেলেন এবং বললেন, আমরা মুসা ও হারুনের রবের উপর ঈমান আনলাম। ফেরাউন ক্রোধে ফেটে পড়ল, বলল, আমার অনুমতি ছাড়া ঈমান আনলে তোমাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দিয়ে খেজুর গাছে ঝুলিয়ে দেব। জাদুকররা বললেন, আমাদের রবের দিকে ফিরে যাচ্ছি, তুমি যা পারো করো। ফেরাউন আরও কঠোর হল, বনি ইসরায়েলের উপর অত্যাচার বাড়াল। তখন আল্লাহ তাআলা ফেরাউন ও তার সম্প্রদায়ের উপর একের পর এক আযাব পাঠালেন। নয়টি নিদর্শন। এক, ভয়াবহ খরা ও ফসল নষ্ট। দুই, পঙ্গপালের আক্রমণ। তিন, পোকার উপদ্রব। চার, ব্যাঙের আক্রমণ। পাঁচ, রক্তে পরিণত পানি। ছয়, টিড্ডি। সাত, শস্যের ক্ষতি। আট, ফলের ক্ষতি এবং আরও অনেক। প্রতিবার আযাব এলে ফেরাউন মুসার কাছে এসে বলত, দোয়া করো, আযাব সরে গেলে বনি ইসরায়েলকে ছেড়ে দেব। আযাব সরে গেলে সে আবার প্রতিশ্রুতি ভঙ্গ করত। অবশেষে আল্লাহর নির্দেশ এল, রাতের অন্ধকারে বনি ইসরায়েলকে নিয়ে মিশর ত্যাগ করো। মুসা আলাইহিসসালাম লক্ষ লক্ষ বনি ইসরায়েলকে নিয়ে রওনা হলেন। ফেরাউন খবর পেয়ে বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করল। বনি ইসরায়েল লোহিত সাগরের তীরে পৌঁছে দেখল সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের সৈন্য। তারা ভয়ে চিৎকার করল, আমরা ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিসসালাম বললেন, কক্ষনো না, আমার রব আমার সাথে আছেন, তিনি পথ দেখাবেন। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন। অলৌকিক ঘটনা ঘটল, সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল, দুই পাশে পানির দেয়াল, মাঝে শুকনো পথ। বনি ইসরায়েল নিরাপদে পার হয়ে গেলেন। ফেরাউন তার সৈন্য নিয়ে পিছু নিল। যখন তারা মাঝখানে পৌঁছাল, আল্লাহর নির্দেশে সমুদ্র একত্রিত হয়ে গেল। ফেরাউন ও তার বিশাল বাহিনী সমুদ্রে ডুবে মারা গেল। মৃত্যুর মুহূর্তে ফিরাউন বলল, আমি ঈমান আনলাম যে বনি ইসরায়েলের রব ছাড়া কোনো ইলাহ নেই। কিন্তু আল্লাহ বললেন, এখন এতদিন অবাধ্যতা করার পর আজ তোমার ঈমান গ্রহণযোগ্য নয়। তোমার দেহকে আমরা সংরক্ষণ করব, যাতে পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়। প্রিয় দর্শকবৃন্দ, এভাবে আল্লাহ তাআলা তার নবীকে বিজয় দান করলেন এবং জালিম ফিরাউনকে ধ্বংস করলেন। বনি ইসরায়েল মুক্তি পেল।
লোহিত সাগর পার হবার পর বনি ইসরাইল মরুভূমিতে প্রবেশ করল। আল্লাহ তাআলা তাদের জন্য মান্না ও সালোয়া নাজিল করলেন, আকাশ থেকে মিষ্টি খাদ্য ও পাখির মাংস। পিপাসায় কষ্ট পেলে মুসা আলাইহি সালাম লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন, বারোটি ঝর্ণা বের হয়ে এল, প্রতি গোত্রের জন্য একটি করে। আল্লাহ তাআলা মুসা আলাইহি সালামকে নির্দেশ দিলেন, তুর পাহাড়ে এসো, আমি তোমাকে কিতাব দেব।
মুসা আলাইহি সালাম তার ভাই হারুনকে দায়িত্ব দিয়ে চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে গেলেন। সেখানে আল্লাহর সাথে কালামুল্লাহ সরাসরি কথোপকথন হল। আল্লাহ তাকে তাওরাত কিতাব দান করলেন, যাতে শরীয়ত, আহকাম, দশটি উসুলি আদেশ বা টেন কমান্ডমেন্টস এবং হিদায়াত ছিল। কিন্তু মুসা আলাইহি সালামের অনুপস্থিতিতে বনি ইসরাইল বিপথে গেল। একজন সামেরি নামক লোক যে জাদু জানত, তাদের গয়না গলিয়ে একটি সোনার বাছুরের মূর্তি বানাল। তার ভিতরে এমন ব্যবস্থা করল যে বাতাস প্রবেশ করলে গোঙানির মতো শব্দ হতো। সে বলল, এটাই তোমাদের ইলাহ এবং মুসার ইলাহ। দুর্ভাগ্যবশত অধিকাংশ বনি ইসরাইল সেই মূর্তির পূজা শুরু করল। হজরত হারুন আলাইহিসালাম তাদের বারবার বোঝালেন, নিষেধ করলেন, কিন্তু তারা শুনল না। মুসা আলাইহিসালাম তাওরাত নিয়ে ফিরে এসে এ দৃশ্য দেখে অত্যন্ত ক্রোধান্বিত ও দুঃখিত হলেন। তাওরাতের ফলক মাটিতে ফেলে ভেঙে ফেললেন। সামেরির চুল ধরে টেনে বললেন, তোমার এ কি কাজ? সামেরি বলল, আমি এমন জ্ঞান পেয়েছি যা তারা পায়নি। মুসা আলাইহি সালাম তাকে শাস্তি দিলেন, আজীবন সমাজ থেকে নির্বাসিত করলেন এবং বললেন, তোমার স্পর্শ থেকে মানুষ দূরে থাকবে। তারপর বনি ইসরায়েলকে তওবা করালেন। যারা সোনার বাছুরের পূজা করেছিল, আল্লাহর নির্দেশে তাদের মধ্য থেকে সত্তর হাজার লোককে নির্বাচন করা হল যারা তওবা করবে। কিন্তু তারা অহংকার করে বলল, আল্লাহকে প্রকাশ্যে না দেখলে ঈমান আনব না। ফলে আল্লাহর পক্ষ থেকে বিজলি পড়ল এবং তারা মারা গেল। পরে মুসা আলাহি সালামের দোয়ায় তারা আবার জীবিত হলেন, যাতে তারা তওবা করতে পারে। এরপর আল্লাহ বনি ইসরায়েলকে বললেন, পবিত্র ভূমি বা কানান বা ফিলিস্তিন তোমাদের জন্য নির্ধারিত। সেখানে প্রবেশ করো এবং জাবাবিরা বা দৈত্যাকার জাতি থেকে যুদ্ধ করে জয় করো। কিন্তু তারা ভয়ে বলল, হে মুসা, সেখানে অত্যন্ত শক্তিশালী জাতি আছে, তারা থাকতে আমরা প্রবেশ করব না। তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানেই বসে আছি। এ কথা শুনে মুসা আলাইহি সালাম অত্যন্ত দুঃখ পেলেন। বললেন, হে আমার রব, আমি তো নিজের ও আমার ভাইয়ের ওপর ছাড়া কারও ক্ষমতা রাখি না। আমাদের ও এ ফাসিক সম্প্রদায়ের মাঝে ফয়সালা করে দাও। আল্লাহ তাআলা তাদের শাস্তি দিলেন। চল্লিশ বছর পর্যন্ত তিহা মরুভূমিতে উদ্ভ্রান্তের মতো ঘুরতে হবে, পবিত্র ভূমিতে প্রবেশ করতে পারবে না। এই সময়ে পুরনো প্রজন্ম মারা গেল, নতুন প্রজন্ম বড় হল। এই দীর্ঘ যাত্রায় আরও কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল। একবার তারা বলল, আমাদের একই খাদ্য খেতে ক্লান্তি এসেছে। আল্লাহ তাদের শাস্তি দিলেন। আরেকবার হযরত মুসা আলাইহি সালাম একজন খিজির নামক আল্লাহর বিশেষ বান্দার সাথে সাক্ষাৎ করলেন, যিনি লাউহে মাহফুজের জ্ঞান রাখতেন। এ যাত্রায় মুসা আলাইহি সালাম তিনটি অদ্ভুত ঘটনা দেখলেন এবং ধৈর্য ধরে রাখতে পারলেন না। খিজির তাকে বোঝালেন যে আল্লাহর গায়েবী হিকমত আমরা সবসময় বুঝতে পারি না। সূরা কাহাফে এ ঘটনা বিস্তারিত আছে।
অবশেষে চল্লিশ বছর অতিবাহিত হল। হযরত মুসা আলাইহিসসালাম পবিত্র ভূমির সীমানার কাছে পৌঁছলেন, কিন্তু আল্লাহর নির্দেশ, তিনি নিজে সেখানে প্রবেশ করতে পারবেন না। একটি পাহাড়ের ওপর থেকে তিনি দূর থেকে পবিত্র ভূমি দেখলেন এবং দুয়া করলেন, হে আমার রব, আমাকে যেন মৃত্যু দেয়া হয় পবিত্র ভূমির নিকটবর্তী স্থানে। আল্লাহ তার দুয়া কবুল করলেন। হযরত মুসা আলাইহিসসালাম সেখানেই ইন্তেকাল করলেন। তার কবরের স্থান আজও অজানা, আল্লাহই ভালো জানেন। প্রিয় দর্শকবৃন্দ, হযরত মুসা আলাইহিসসালামের জীবন আমাদের জন্য অসংখ্য শিক্ষা। তার ধৈর্য, তাওয়াক্কুল, আল্লাহর ওপর অগাধ বিশ্বাস, জালিমের মোকাবিলায় অবিচলতা, এসব আমাদের জন্য আদর্শ। তিনি যে জাতির জন্য এত কষ্ট করলেন, সেই জাতিই বারবার অকৃতজ্ঞতা দেখাল। এটাও আমাদের সতর্ক করে যে নেয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার জীবন থেকে শিক্ষা নেয়ার এবং সিরাতুল মুস্তাকিমে অটল থাকার তৌফিক দান করুন।